বন্ধুরা, প্রত্যেক দিনই একঘেয়েমি না খেয়ে এরকম করে মিনি লাচ্ছা পরোটা যদি তৈরি করে খেতে পারি আমরা, খুবই মজাদার হয় বৃষ্টির দিনে। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এখানে ময়দা নিয়েছি দুই বাটি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে কুসুম গরম পানি নিয়েছি, পানিটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানিটা দিব আর ডোটা মেখে নিব। ডোটা আমার তৈরি হয়ে গেছে, সফট করে নরম করে মাখতে হবে ডোটা। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ, দিয়ে ভালো করে আরো মেখে নিব। ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন পাঁচ মিনিট রেস্টে রেখে দিব একই ঢাকা দিয়ে। ওটা রেস্টে থাক। এখানে আমি সাদা তেল নিয়েছি কয়েক চামচ, নিয়ে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব এক চামচ, দিয়ে ভালো করে একটা ঘোল তৈরি করে নিব, ভালো করে ফেটিয়ে। এখানে আমার ঘোলটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। এখানে আমার ডোটা আরো একটু সফট করে মেখে নিব। ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন লেচি কেটে নিব। এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এখানে আমি সাতটা লেচি করে নিয়েছি, সাতটা বানাবো পরোটা। এখানে একটা ডো নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে রুটি বেলার পিঁড়ির মধ্যে একটা ডো নিয়ে এভাবে করে লাহে লাহে বড় করে পাতলা করে একটা রুটি বেলে নিব। এভাবে করে পাতলা করে নিব, চৌকো সাইজের করে।
এখানে রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। এখানে এখন একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে এভাবে করে লাহে লাহে চিকন চিকন করে কেটে দিব। একেবারে কাটবো না আর কি, দুই সাইডে একটু রেখে দিব। এভাবে করে কেটে নিব। মিনি লাচ্ছা পরোটা বানাবো, এভাবে করে কেটে দিব, পুরোটাই কেটে দিব। পুরো রুটিটাই আমার কাটা হয়ে গেছে। এখন এখানে আগের থেকে যে একটা কর্নফ্লাওয়ার দিয়ে সাদা তেল দিয়ে ঘোল তৈরি করে নিয়েছিলাম, ওই ঘোলটা দিয়ে দিব এর উপর দিয়ে ছড়িয়ে। আপনারা বিরাজ দিয়ে দিতে পারেন, আমি হাত দিয়ে দিয়ে দিলাম এভাবে করে। দিয়ে তেলটা দিয়ে দিলাম। এখন এই সাইড থেকে এভাবে করে চাকু দিয়ে এভাবে করে তুলে আনবো। তুলে এনে বলটিয়ে নিব এভাবে। এটা একটু টেনে লম্বা করে নিলাম, নিয়ে এই মুড়ার থেকে এভাবে মুড়িয়ে আনবো, এভাবে মুড়িয়ে আনবো। আর এই মুড়ার থেকে এভাবে করে মুড়িয়ে আনবো। এভাবে মুড়িয়ে এনে এখানে আমি এটা এটার উপর দিয়ে উঠিয়ে দিব। দিয়ে এটা বেলনি দিয়ে বেলার কোনো প্রয়োজন নাই, হাত দিয়ে বেলে নিলাম। যেহেতু মিনি লাচ্ছা পরোটা ছোট করে তৈরি করব। এই যে তৈরি হয়ে গেল একটা। এভাবে করে সব কয়টাই তৈরি করে নিব আমি, তারপরে দেখাইতেছি। আমার পরোটাটা বানানো রেডি হয়ে গেল। এখন ভেজে নিব। আসুন চুলার পাড়ে যাই। এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন হালকা আছে, পরোটাগুলা দিয়ে দিব। হালকা আছে, ভেজে নেব একেবারে। দুটো করে দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব কয়েক মিনিটের জন্য। বন্ধুরা ফিরে আসলাম দুই মিনিট পর। দুই মিনিট পরে এখন এটা উল্টিয়ে দিব, এভাবে করে উল্টিয়ে দিব। এখন উল্টিয়ে দিয়ে আবার দুই এক মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিব। একটা পিঠ হয়ে গেছে, এখন আর একটা পিঠ উল্টে দিব। দিয়ে এখন একটু করে সাদা তেল দিয়ে দিব এর মধ্যে।
সাদা তেল দিয়ে লো আঁচে ভেজে নিব। পরোটাটা এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কি সুন্দর লেয়ারটা ই হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে করে সবগুলাই তৈরি করে নিব। বন্ধুরা, আমার লাচ্ছা পরোটা রেডি হয়ে গেছে। কি সুন্দর লেয়ারটা দেখা গেছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিকালবেলা বৃষ্টি টিপ টিপ বৃষ্টির দিনে বিকালবেলা যদি চায়ের সঙ্গে এভাবে করে তৈরি করে আমরা খাই, খুবই মজাদার হবে, অনেক ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।